বন্ধুরা, আজকে আমার জন্মদিন, তাই সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়ে এখানে একটু বৃষ্টি হচ্ছিল, তাই একটু জানলার পাড়ে বসেছিলাম।
কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাবো তবু দিচ্ছি স্রোতে মন। উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছি মিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। যেখানে বলো দিন সূর্য রাখি, যেখানে বলো রাত চাই জোনাকি, সাজাবো সব তোমার
গুড মর্নিং বন্ধুরা, আজকের এই দিনটা সুন্দর একটা সিনেমাটিক শট দিয়ে শুরু করলাম। তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের সিনেমাটিক শটটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও।
কেটে গেছে দিন জল পেরোতে, চাইছে না ঠিক সন্ধে হতে, ভেসে যাব তবু দিচ্ছি স্রোতে মন।
যাই হোক, বড়রা আমাকে আশীর্বাদ করো আর ছোটরা খুব খুব ভালোবেসো আজকের এই বিশেষ দিনটা।
উঁচু নিচু ঢেউ রাস্তা নিচু, মিছি মিছি তবু নিচ্ছি পিছু, হাতে হাত যদি রাখো কিছুক্ষণ। হেঁটে যাওয়া সেই মন শহরে রাস্তা চেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে নয়তো পাবে না। হেঁটে যাওয়া সেই মন শহরে রাস্তা চেনা, ডাক নামে তাকে ডাকলে পাবে নয়তো পাবে না।
এখন তো ডেকোরেশন করছি, দেখতেই পাচ্ছ হাতে এইসব নিয়ে। তো গরমে অলরেডি খারাপ অবস্থা, কারণ এখানে ফ্যান চালানো যাচ্ছে না, কারণ বেলুন ধাম করে ফেটে যাবে। তো বাদ বাকি পুরো ডেকোরেশনটা পরে তোমাদের সাথে শেয়ার করছি, আগে
আমি ধরলাম, তুই তো ধরবি।
দাঁড়াও, তো এখন ছটা পনেরোর মতন বাজে, চুপ কর না। এখন ছটা পনেরোর মতন বাজে। তো দেখতে পাচ্ছ ড্রেসটা পরেছি, ড্রেসটা তোমাদের পরে দেখাবো। তো এতক্ষণ গান চলছিল, গানটা আবার বন্ধ করে ভিডিও করছি বলে গানটা বন্ধ করেছি। এখন গান শুনতে শুনতে মেকআপ করবো, তারপর দিদি করে দেবে স্পেশালি আজকের দিনে। তো চলো দেখি কেমন করে দেয়, সেটাও তোমাদের বলবো অবশ্যই। এখন ছটা পনেরো বাজে, তোমাদের তো বললামই। চলো আমি রেডি হইনি, বেশি কথা বলবো না, অনেক নয়তো রাত্রি হয়ে যাবে। চলো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নি।
আর দিদি আমায় এখানে বলছিল আয় তোর চুলগুলো স্ট্রেট করে দিচ্ছি। আর আমাদের স্ট্রেটনারটা যেহেতু অনেক দিনকার আগের, তাই তেমন এখন হিট হয় না, অনেক টাইম লাগে যদিও। আর আমার হাতে তেমন টাইম ছিল না, আর এত পুরো চুল করার একদমই টাইম নেই। তাই দিদিকে বলছিলাম বেশি টাইম নেই, তাড়াতাড়ি কর, অল্পখানি করে দে তাড়াতাড়ি।
তো গাইস এখন আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখো ডেকোরেশন, দেখো দেখো, তো এটা মিলে দিদি আর বাবা পুরো সাজিয়েছে। এখানে আমার ফটো দেওয়া আছে, তো তোমাদের ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর সবাইকে দেখাচ্ছি কে কেমন সেজেছে বা কী বৃত্তান্ত। আর এটা হচ্ছে আমার লুক, ফুল লুক। বাহ কি গরম, পাখাও চালাতে পারছি না। তো চলো তোমাদের দেখাই তাড়াতাড়ি ঝটপট। তো সবার ফার্স্ট দেখাই বাবাকে। এই দেখো রেডি হয়ে গেছে সবাই।
birthday তে এই অবস্থা, তাহলে ভাবো বাড়িতে বিয়ে লাগলে কি হাল হবে সবার। বাবার তো আজকেই শরীর খারাপ হয়ে গেছে এত কাজ করতে করতে। তো দেখো আর বিয়ে লাগলে কি হবে, আর ফোন টোনও হারিয়ে যাচ্ছে, এই অবস্থাতেই ফোন হারিয়ে ফেলছি। আর দিদির বিয়ে হলে কি যে হবে কে জানে। তো বাবাকে তো দেখানো হয়ে গেল, এবার তোমরা গেস করো যে কাকে দেখাবো। চলো চলো, ওয়ান টু থ্রি ফোর, এই দেখো
কেমন লাগছে দেখো।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা ছোট্টখাটো, কাউকে ডাকা হয়নি, নিজেরা নিজেরা সেলিব্রেশন। তো যারা দেখছো অবশ্য তোমাদেরও ইনভাইট আছে, শুধু খাওয়া দাওয়াটা পরে খাইয়ে দেবো তোমাদের।
ডেকোরেশন ডেকোরেশনটা কেমন হয়েছে বলো? আর মেকআপটাও আমি করে দিয়েছি, ওর বেশি মেকআপ করে না তাই এইটুকুই করে দিয়েছি।
ইয়ো
আর আমি একটু হালকার মধ্যে রেডি হয়ে নিয়েছি, আর গরমের জন্য চুলটাকে তুলে বেঁধেছি আপাতত। তো বাদ বাকি পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, অনেকদিন পর long video করা।
চলো শুরু করা যাক, অবশ্য শুরু হয়ে গেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু কি করছিস রে?
ফটো
এখন এখন কাটবো না, এখন কাটবো না, দাঁড়াও ওরা আসুক তারপর কাটবো। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখো।
অনেক অপেক্ষা করার পর ফাইনালি এখানে খুলে নিচ্ছে বাবা, দেখতেই পাচ্ছ কেকটা বের করছে। তো দেরি হয়ে গেছিলো খুব, আমরা যেহেতু এরপরে একটা জায়গায় বেরোবো তাই আর বেশি ওয়েট করতে পারলাম না। দুটো দাদাকে ডাকা হয়েছিল, তেমন তো আর কাউকে ডাকিনি, তো দুটো দাদাকে ডাকা হয়েছিল, তার মধ্যে একজন এসেছিলো আর একজন আসতে পারিনি। তো আমরা কেটে নিয়েছি সাড়ে আটটার সময়। আর কেকটা দেখো, এটা কিন্তু চকলেট ফ্লেভার আর ম্যাচিং করে আনা হয়েছিল। কেকটা হচ্ছে হোমমেড কেক, বেশ সুন্দরই লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করো অবশ্যই।
Thank you. তো চলে এসেছে, আরেক দাদাকে ডেকেছিলাম, ও একটু বাইরে গেছে, তো আরেক দাদা চলে এসেছে। তো চলো আমরা দাঁড়াবো না, যেহেতু আমরা একটু বেরোবো, তো আমরা কেটে নিই, তাড়াতাড়ি সেলিব্রেশনটা করে নিই। চলো
চকলেট পেলি কে আর দেখে খুব খুশি বল।
চল
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোন, happy birthday to you বোন, happy birthday to you.
সামনে আয়, সামনে আয়।
Chocolate cake.
বাবা খাবে বলে লোভ দিচ্ছে।
লোভ দিচ্ছ?
না না,
খাবে? লোভ দিচ্ছ তুমি? না বাবাকে এখন দেবো না, এখনো বাকি আছে, ওখানে যে খাবে।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, দিয়ে দে দিয়ে দে।
দিয়ে দিবি,
কোনটা নিবি না
বেশি হাতে দেবে।
এমন
ওখানে।
যা।
বাবা অবশেষে লোভ দিয়ে এখন খাচ্ছে।
শোনা,
ভাল লাগছে না, দূর কেন।
ঘামটা মোচ, ঘামটা মোচ।
তো এখন আমরা বেরোচ্ছি। আমার মনে হলো যে কিছু নেবো না, ব্যাগ ট্যাগ নেবো না সাইডে। তো ব্যাগের কথা শুনে মনে হলো এমা ওইটাই তো পড়তে ভুলে গেছি, যা কেক কাটা হয়ে গেছে।
যাই হোক, ওর মনে দুঃখটা না রেখে আমি ওকে এটা পরে কটা ফটোশ্যুট করে দিয়েছি, কিছু করার নেই, পরে হবে। তাও তো তুই ফটো তুলেছিস, আমার এটা পরে ফটোও তোলা হয়নি birthday গার্লের। তো ঠিক আছে, এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন রেস্টুরেন্টে ঢুকবো এখানে। আর অতটা ভিড়ও নেই, ফাঁকাই আছে, তো বেশ ভালোই। চলো ফাঁকায় ফাঁকায় ঢুকে নি এখানে।
তো চলো ভেতর ঢুকি, ঢুকে কথা হচ্ছে।
আর বাবা ওখানে আসছে দেখতে পাচ্ছ।
ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম।
কথা বল কথা বল, কি বলছিস?
চলো ভেতরে ঢুকি আগে, ভেতরে ঢুকে তোমাদেরকে শেয়ার করছি। গ্রেভিগুলো নিয়ে নাও ওখান থেকে।
তো গাইস আজকের ভিডিওটা এটুখানি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে, like করে দিও আর subscribe কিন্তু করে দিও। আজ এইবারের birthday ভিডিও তোমায় কেমন লাগলো, অন্যরকমভাবে তোমাদের সঙ্গে তুলে ধরার একটু সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম, তো জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে অন্য আবার বড় কোনো ভিডিওতে, জানি না কবে আসবে, এখন তোমরা মিনি ব্লগই দেখতে পারবে পরপর। তো চলো টাটা।